আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন নদীর মোহনা। আপনারা যারা কুয়াকাটা ঘুরতে আসবেন অবশ্যই আপনারা তিন নদীর মোহনাতে ঘুরতে আসবেন, কেননা এখানে তিনটি নদীর কানেক্টর যে জায়গাটা সেটা দেখতে পারবেন। এছাড়াও আপনারা সূর্যাস্ত যদি দেখতে চান, আপনারা কিন্তু সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলে সূর্যাস্ত দেখতে পারবেন। আমার ডান পাশে যে এরিয়াটা রয়েছে এটা হচ্ছে ম্যানগ্রোভ বন, এবং আমার বাম পাশে যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াটা হচ্ছে ঝাউবন। তো আপনারা একই জায়গায় অনেকগুলো স্পটের ফিল নিতে পারবেন এই জায়গায় আসলে। কুয়াকাটা যদি ঘুরতে আসেন, জিরো পয়েন্ট থেকে একটু এগিয়ে আসলে আপনারা হচ্ছে পাবেন লেবুর বন নামের একটি এলাকা, এবং লেবুর বনের পাশ দিয়ে শুটকি পল্লীর পাশ দিয়ে হচ্ছে আপনারা এই তিন নদী মোহনায় চলে আসতে পারবেন। তো চলুন আপনাদের তিন নদী মোহনার দৃশ্যগুলোকে এক নজরে দেখাই।
আমরা মূলত কুয়াকাটা জিরো পয়েন্ট থেকেই হচ্ছে রওনা দেওয়া শুরু করি। তো কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে 9 কিলোমিটার দূরেই হচ্ছে মূলত আমাদের যে গন্তব্যস্থান তিন নদীর মোহনা। আমরা একটি ভ্যানে করে মূলত হচ্ছে আমরা এই তিন নদীর মোহনায় যাব। তো ভ্যানে আমি ছিলাম, আমাদের সাথে টিম মেম্বার ছিল। এখন হচ্ছে মূলত তিন নদীর মোহনা যেতে হলে আমাদের কিন্তু বেশ কিছু দর্শনীয় স্থান চোখে পড়ে। তার ভিতরে আমরা এখন কিন্তু যে রোডটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে শুটকি পল্লী বলা হয়, যেটা দিয়ে আমাদের সামনে ভিডিও আপনারা পাবেন। তো এই শুটকি পল্লী ক্রস করে হচ্ছে লেবু বন দিয়ে তারপরে হচ্ছে আমরা তিন নদীর মোহনায় যাব। আসলে এই তিন নদীর মোহনার যে বিশেষত্ব বা উদ্দেশ্য, সূর্য যখন অস্ত যাবে বা অস্ত দেওয়ার সময় হচ্ছে সূর্যটা খুব চমৎকার লাগে। তো ওই মোমেন্টটা দেখার জন্য মূলত হচ্ছে তিন নদীর মোহনায় সবাই ভিড় করে। তো আমরা হচ্ছে দুপুরের দিকে যাচ্ছি, যেহেতু আমাদের টাইম লিমিটেশন করা, তো আমরা আপনাদেরকে তুলে ধরবো যে আমরা তিন নদীর মোহনায় গিয়ে আমরা কেমন উপভোগ করছি সেটা। এই হচ্ছে তিন নদীর মোহনা। গভীর সমুদ্রের সাথে তিনটি নদীর মিল থাকার কারণে স্থানীয় যে জেলেরা আছে তারা মূলত নামকরণ করা হয়েছিল এই তিন নদীর মোহনা। এবং ধীরে ধীরে হচ্ছে পর্যটক আসার কারণে এটার অনেক বেশি পরিচিতি পায়। এখানে মূলত যে তিনটি নামের মিশ্রণে হচ্ছে তিন নদীর মোহনা বলা হয়, যেটা হচ্ছে যে সোনাতলা নদী বলা হয় একটি, এবং একটি হচ্ছে শিবরিয়া নদী বলা হয়, এবং আরেকটি হচ্ছে আন্ধারমানিক নদী বলা হয়। এবং এই তিনটি নদীর যে কানেক্টর এরিয়া বা কানেক্টর জোন, এটাই হচ্ছে মূলত তিন নদীর মোহনা। এখানে শুধু আসলেই যে আপনারা হচ্ছে শুধু সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখবেন তা না, এখানে কিন্তু অনেক জেলেরা মাছ ধরে, তাদের জীবিকা নির্বাহ করে। এই যে লাইফ স্টাইল সেটাও আপনারা খুব মানে ন্যাচারাল, খুব কাছাকাছি থেকে আপনারা দেখতে পারবেন।
মাছ ধরে প্রায় 15-20 বছর।
15 থেকে 20 বছর যাবত আপনি মাছ ধরছেন। আচ্ছা, কেমন মাছ পেলেন আজকে?
মাছ তো হয় নাই, আজকে মাছ পাইছি অল্প কয়টা, চিংড়ি পাইছি, একটু দেখি।
অল্প কয়েকটা মাছ পেয়েছেন, কিন্তু আজকে এত কম মাছ পাওয়ার কারণ কি?
তারপর মনে করেন এখন বর্তমান ডালার কারণে মাছ মোট হয় নাই, মাছ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকালকে মাছ কেমন পেয়েছিলেন?
কাল পাইছিলাম মনে করেন 500-600 টাকার মাছ পাইছিলাম।
500-600 টাকার, কিন্তু আজকে তো মনে হয় মাছই পান নাই, তাই না? এই যে মাছ ধরতে গিয়ে কত মানুষ মারা যায়, এটা সেটা আপনার চোখে কখনো পড়েছিল?
হ্যাঁ পরে
পরে দু একটা বলেন তো ঘটনা, একটা যদি চোখে পড়ছে।
ও তো বোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন তো ধরার কিছু নাই, পানির তো কিছু নাই, হাত পাও ছাড়া আর তো কিছু নাই। তাহলে কি এখন তো শরীর দুর্বল হয়ে গেছে, হাত উঠতে হাত উঠতে শরীর দুর্বল হয়ে গেছে, তখন তো আর শরীর হয় না, হাত তো আর টানে না, তখন মারা যায় আর কি।
যেদিন আপনারা মাছ না পান ওই দিন আপনাদের সংসারটা কিভাবে চলে?
ওই তো মানে তো তার কত ওই নয় খরাত মরাত করি আর কি, এরকমভাবে চলে আর কি।
আচ্ছা, মানে দাঁড় কর্জ করে চলতে হয়।
আমরা যখন তিন নদীর মোহনাতে ঘুরতেছিলাম তো তখন হচ্ছে যেহেতু দুপুর ছিল, খুব টায়ার্ড ছিলাম এবং ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো এই কারণে হচ্ছে ভাবলাম আশেপাশে কেমন দোকান আছে একটু দেখি। তো দোকান দেখতে গিয়ে দেখি যে একটা ছোট টং দোকানে হচ্ছে লেবুর শরবত বিক্রি করছে। তো আমরা তার সাথে একটু পরিচয় হতে গেলাম যে লেবুর শরবতটা আমাদের যেটা ডিফারেন্ট লাগলো, তারা কিন্তু আমাদের চোখের সামনে লেবুটাকে কেটে চিনি এবং লবণের মিশ্রণ করে এত চমৎকার করে লেবুর শরবতটা বানিয়ে দিচ্ছে, যেটা আমাদের চোখে খুব ভালো লাগলো। তো আমরা তার সাথে আপনাদের পরিচয় করে দিই, চলুন।
আবার যদি ধরতে পারেন আপনার শুক্রবার শনিবার একটু বেশি হয়, আর শুক্রবার শনিবার ছাড়া লোকজন এখন মোটামুটি ভালোই হয়, পর্যটক অনেক ভালো আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেক সময় আবহাওয়া খারাপ থাকলে দেখা যাচ্ছে কম আসে।
তোমার প্রতিদিন মানে শুক্রবার এবং বৃহস্পতিবার বা শনিবার কয়েক গ্লাস, মানে কি পরিমাণ গ্লাস বিক্রি হয় আনুমানিক?
আমার 200-300 লেবু বেচা কেনা হয়।
আচ্ছা, 200 থেকে 300 লেবু বেচা কিনা হয়, ঠিক আছে। আর যদি অন্য দিনে যেমন রবি, সোম, মঙ্গল, বুধ?
অন্য দিনে মনে করেন 100 বা 50, 60, 70 এরকম।
আচ্ছা ঠিক আছে, কত করে নিচ্ছ তোমরা গ্লাস?
গ্লাস আমরা 20 টাকা করে নিচ্ছি, জায়গায় ঠান্ডা দিয়ে তারপরে।
আচ্ছা, এইখানে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে 20 টাকা করে প্রতি গ্লাস নিচ্ছে এবং আপনাদের সামনেই র ম্যাটেরিয়াল ভাবে কিন্তু বানিয়ে দিয়েছে। আমাদের সামনেই চিনি, লেবু একদম ডিরেক্ট আপনাদেরকে দেখিয়েছি যে ওরা কি কি দিচ্ছে এই শরবতগুলোতে, এবং ফাইনালি এই শরবতটি আমরা এখন খাবো। আচ্ছা বলেন তো।
একবারে দেশি লেবুর শরবত, এখানে কোনো বাজে জিনিস নাই। লেবু, চিনি এবং হচ্ছে বিট লবণ। এটার স্বাদ খুবই ভালো। খাওয়ার পরে প্রথম ক্লান্তি কতটুকু যাচ্ছে, খুব ভালো।
আচ্ছা, আমরা আরেকজনের নেই। আচ্ছা মনির ভাই, আপনি একটু বলেন তো এই যে লেবু শরবত খাচ্ছেন কেমন লাগছে?
এক কথায় অসাধারণ ভাই, অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, কেউ যদি 20 টাকা খায় তার কি তৃপ্তি বা তৃষ্ণা মিটবে?
ভাই, পুরাই উশির বাজে।
তো এই ছিল হচ্ছে তিন নদীর মোহনা। তো যারা কুয়াকাটা ঘুরতে আসবেন ভাবছেন বা ঘুরতে এসেছেন অথবা এখন আছেন, তারা কিন্তু এই তিন নদীর মোহনাতে অবশ্যই ঘুরে যাবেন, কারণ বিকাল থেকে সন্ধ্যার মোমেন্টটা হচ্ছে বেশ চমৎকার হয়। তো এটা কিন্তু মিস করবেন না, অবশ্যই আপনারা আসবেন। এছাড়াও আপনাদের জানার কোনো কিছু থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব।